গেল মৌসুমের শেষ ম্যাচে কান্দা কান্দা চোখে বিদায় নেওয়া মার্টিনেজ দলবদলের শেষ সময়ে এসেও দল না পাওয়ায় অ্যাস্টন ভিলার জার্সিতেই খেলেছেন প্রি সিজনের ম্যাচ।
আশা করি সবাই ভালো আছেন।
অনেকেরই ধারণা ছিল আরো এক মৌসুম আর্জেন্টাইন এই গোলকিপারকে ধরে রাখবে অ্যাস্টন ভিলা।
আমরা এখন
তবে প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচে তাকে না খেলানোয় আবারও শুরু হয়েছে গুঞ্জন। এখনো মার্টিনেজকে বিক্রি করতে চায় ভিলা পার্ক, কেবল মিলতে হবে দামে দরে।
শাক বেচতেছি
গুঞ্জনের পাড়ে নতুন হাওয়া লাগিয়েছে কানাডার ফুটবল ভিত্তিক সংবাদ মাধ্যম ওয়েটিং the red. এক প্রতিবেদনে তারা জানিয়েছে, এমি মার্টিনেজের সঙ্গে আলোচনা করছে মায়ামি।
সৌদি আরব থেকে।
এমনকি হঠাৎ মার্টিনেজের প্রতি আগ্রহের কারণও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। মায়ামি গোলকিপার জেক ক্যালেন্ডার যোগ দিয়েছেন শার্লট এফসিতে। এই ট্রান্সফারে ক্লাবটির ফান্ডে যোগ হয়েছে মোটা অঙ্কের টাকা। গোলকিপারের শূন্যতা পূরণ আর সেই অর্থ কাজে লাগাতেই মার্টিনেজের প্রতি আগ্রহ ইন্টার মায়ামির।
যারা আমার এই লাইভে আছেন
তবে ইন্টার মায়ামি কেবল এই ট্রান্সফারে আগ্রহী ব্যাপারটা এমন নয়, আগ্রহ আছে এমির তরফ থেকেও। এখন ব্যাপার হলো দুটো, ইউরোপ ছেড়ে আমেরিকার লিগে নাম লেখানোর সিদ্ধান্ত নেওয়াটা কঠিন, কিন্তু কিংবদন্তি লিওনেল মেসি আর স্বদেশি ডিপলের সাথে যোগ দেওয়াটা এমির জন্য নিঃসন্দেহে আনন্দের।
এখন লাইভে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তাছাড়া রয়েছে পরবর্তী বিশ্বকাপের হিসাব নিকাশও। আগামী বছরই ফিফা ওয়ার্ল্ড কাপ, যেটার আয়োজক যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। এই সময়টা আমেরিকার আবহাওয়ায় নিয়মিত লিগ খেলতে পারাটা নিঃসন্দেহে বড় ব্লেসিং। এমির হিসেবেও নিশ্চয়ই ব্যাপারটা আছে। অ্যাস্টন ভিলা আগে মার্টিনেজের জন্য চল্লিশ মিলিয়ন ইউরো মূল্য চাইলেও মায়ামির ক্ষেত্রে সেই অঙ্ক কিছুটা কমে এসেছে। তাই তো প্রিমিয়ার লিগের দলবদলের শেষ মুহূর্তে এসে মেসি ডিপলদের দলে নিজের নাম লেখাতে পারেন আর্জেন্টাইন এই গোলরক্ষক। আর এমনটা হলে এমএলএস এর এক রেকর্ডে আর্জেন্টাইনরা এগিয়ে যাবে আরো এক ধাপ।
এটা হলো শাক।
ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে সবচেয়ে বেশি বিদেশি ফুটবলার প্রতিবেশী দেশ কানাডার। তালিকার দুই নম্বরে অবস্থান আর্জেন্টিনার। মার্টিনেজ যোগ দিলে সেই অবস্থানটা আরো দৃঢ় হবে, কারণ তিন নম্বরে আছে ব্রাজিল। গোলটেবিলের এই হিসাবে শেষমেশ কোথায় নাম লেখাবে মার্টিনেজ তা এখনো নিশ্চিত নয়। তবে সমর্থকদের প্রত্যাশা, মার্টিনেজ যেখানে থাক নিজের প্রাপ্য সম্মানটুকু যেন বুঝে পায়। সাদাতুর রাফি, একাত্তর।
আর গাইতে সময় অনেক বেরিয়ে নির্বাচন করবো। আপনার সম্ভাব্য চেয়ারম্যান। আর গাইতে সময়।
এই দেখেছো?
দশ বছরের উপরে হয়ে গেছে সৌদি আরব, মাথায় মাথার চুল নাই এখন। আমরা এখন শাক বেচতেছি, বলেন তো এটা কি শাক?
আর আমরা তারা নেতা ওদের লেগিয়া
আপনাদের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আপনারা সবাই কেমন আছেন জানাবেন।
মানুষ মনে করেন
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আর আমরা তারা নেতা ওদের লেগিয়া।
আমাদের জন্য দোয়া করবেন।
লিওনেল মেসিকে সর্বকালের সেরা বলে এবার স্বীকৃতি দিল International Federation of Football History and Statistics.
আমরা
সংস্থাটির প্রকাশিত নিজস্ব র্যাঙ্কিং এর সেরা তিনেও নেই মেসির চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো।
আমরা কিন্তু সৌদি প্রবাসী।
সর্বকালের সেরা ফুটবলারের তালিকায় সেরা দশে তিনজন করে আছেন ব্রাজিল, আর্জেন্টিনা।
আমাদের যে উনিশ দফা দাবি আমাদের বাস্তবায়ন করতে হবে। ডক্টর ইউনূস
বিষয়টা এমন না যে আমরা গরিব ছিলাম।
যেন
প্রতি বছর ধরে আমি ইনজেকশন দিতেছি।
আমাদের জন্য কিছু করতে পারে,
একটা বিষয় আছে না, মানুষের কথা খাইবে কি? হ্যাঁ, তাতে নেশা হয়ে যায়, মানে সামনে।
এই প্রবাসীদের জন্য
হ্যাঁ, এটা আমার নেশা। তোমার দাদা তো খারাপ নেশা, ওই দাদা তো দাদা তো ভালো, সত্যি মানুষ ভালো হয়ে যায়।
আমাদের এই উনিশ দফা দাবি যেন মেনে নেয়,
এটা ছাড়া তুমি আমি প্রতি বছর ধরে আমি ইনজেকশন দিতেছি। একটা বিষয় আছে না, একটা মানুষের।
এটাই প্রত্যাশা করি আমরা।
চট্টগ্রাম বন্দরে প্রতিদিন দুই থেকে আড়াই কোটি টাকা চাঁদাবাজি করা হচ্ছে।
আর সবাই
সাম্প্রতিক সময়ে নৌ উপদেষ্টার এমন মন্তব্যের পর চাঁদাবাজদের তালিকা প্রকাশ করতে আহ্বান জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
ভালো থাকবেন।
সকালে ভ্যাট দিবস উপলক্ষে চট্টগ্রামে এক সেমিনারে এমন পাশাপাশি কর্মকর্তাদের ঘুষের কারণে সরকার রাজস্ব বঞ্চিত হচ্ছে।
আর আজকের যে একটা নিউজ দেখলাম, সকাল সকালে দেখলাম একটা
দিবস উপলক্ষে নগরীর চট্টগ্রাম কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট আয়োজিত সেমিনারে যোগ দেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
নারী নির্যাতন হয়েছে। এটা কিন্তু অনেক দুঃখজনক ঘটনা।
এ সময় চট্টগ্রাম বন্দর থেকে মেয়রদের চাঁদাবাজি নিয়ে নৌ উপদেষ্টার সাম্প্রতিক সময়ে করা মন্তব্য নিয়ে কি অবস্থা, ভালো আছো?
সবাই প্রতিবাদ করতে যায়, সবাই এটার জন্য প্রতিবাদ করবেন।
তোমার কাছে কি হয়েছে? গরিবের শাহাদাত না, শাহাদাত নাম্বার আছে?
সকালে যে একটা এক গৃহ নারী, যে নারীটা নির্যাতিত হয়েছে,
আমার গরিব যখন জানতাম আমার চালাই।
এটা যেন সারা বাংলাদেশ যেন দেখতে পারে, আর বাংলাদেশের সবাইকে
কারণ আমি নোমানের কল দিচ্ছি, নোমানের ভয়েস দিচ্ছি, নোমান
এই ভিডিওটা পৌঁছা দেওয়ার জন্য এই কামনা করি।
নাম্বার তো নাই, আমার সামনে নাম্বার তো আমি সামনে নাম্বার দিতে পারবো না, তুমি ধরো নোমানের কালেক্ট করো।
আর যারা এই নির্যাতিত নির্যাতিত করছে, তিনজন লোক ছিল বলে, তিনজন লোক,
কি অবস্থা আছে একটু জানি। ভালো থাকো, আসসালামু।
এই তিনজন লোক যেন যদি আপনারা কেউ দেখে থাকেন বা কিছু লোক বলে দেখছে, এটা শুনেছি, নিউজে শুনছি, এদেরকে এরা এরা পাশেও দাঁড়ায়নি বা এরা বাধাও দেয়নি। তাহলে বোঝেন আমরা বাঙালি হিসাবে আমরা কতটা খারাপ। একটা মেয়ে নির্যাতিত হচ্ছে, আমরা এখানে দাঁড়ায় সবাই দেখছি, এটা কি এটা কি ভালো দেখায়? তাহলে মেয়ে মানুষ চলাফেরা যদি আপনার একটা বোন বা আপনার মা, আপনার পাড়া প্রতিবেশী, আপনার ভাই বোন, আহ খালা যদি আপনার বের হয় রুম থেকে, তারা তো নিরাপদ নাই। নিরাপদ আছে বলেন? নাই, নিরাপদ নাই। আজকে যে সকালে যে একটা ঘটনা দেখলাম নিউজে, এটা কিন্তু অনেক দুঃখজনক ঘটনা। এদের বিচার হওয়া উচিত, অনেক কঠিন ভাবে বিচার হওয়া উচিত, যাতে করে এভাবে যাতে কোনো মদখোর আর জুয়াখোর জায়েখোর আর যে এইভাবে যেন কোনো নারী নির্যাতিত না হয়। কিন্তু তারপরে আমরা এই বাংলাদেশে আমাদের জন্ম হয়ে আমরা অনেক গর্ব করতে একটু দ্বিধাবোধ করতে পারতেছি না।
আব্বু
কেমনে করব বলেন?
আব্বু,
বলেন কেমনে, কিভাবে করব? বাংলাদেশের
দাঁড়া দাঁড়া একটু।
বাংলাদেশে অনেক লোকই গুম, খুন, আহাজারি অনেক চলতেছে। আমাদের নতুন সরকার আসবে, নতুন সরকার আসবে, নতুন সরকার আসবে। আমি এটাই প্রত্যাশা করি যে ডক্টর ইউনূস এই এতদিন ভরে কি কি করছে আমাদের আইনের ভিতরে। আইন আইন তো সবই অমান্য হইতেছে। কি কিভাবে কিভাবে বুঝলাম যে একটা মানুষ, মেয়ে মানুষ নির্যাতিত হয়ে গেল, কোনো প্রতিবাদই এখনো চলতেছে।
আব্বু
তাহলে বোঝেন, এর আগেও একবার মাগুরার আসিয়া
আব্বু
একটি নির্যাতিত হয়েছিল একটা মেয়ের।
আল্লাহ রে, আল্লাহ রে।
ভালোভাবে যদি প্রতিবাদ না করা হয় তাহলে আমরা
আব্বু
কিভাবে গর্ব করব যে আমাদের বাংলাদেশ অনেক ভালো একটি দেশ।
আব্বু হুম।
বাংলাদেশ কিভাবে? আর আমাদের এই সৌদি আরবের, ওমান, কাতার, যে কোনো কান্ট্রি আছে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা আমাদের উনিশ দফা এখনো পালন করতে পারবেন। তাহলে বলেন, আমাদের এই রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স দিয়ে আমাদের বাংলাদেশ চলে, আমাদের এই রেমিটেন্স দিয়ে আমাদের বাংলাদেশটা চলে।
আব্বু
আমরা কত হয়রানি হই এটা কি জানেন?
তুমি কো কই গেছে গা?
আমরা যদি বাংলাদেশ এই যে কোনো কান্ট্রি থেকে যদি বাংলাদেশে যাই বিমানে, কত হয়রানি হওয়া লাগে, অনেক কিছুই, লাগেজ কাইটা মাল সামানা নিয়ে যায়,
হুম।
এটারও ভালো মতো প্রতিবাদ এখনো দেখতে পারিনি।
বেশি না, দুই দিনের খানা মাত্র।
এটা কি এটা কি যায় বলেন? অন্য অন্য কান্ট্রিতে এভাবে এভাবে লাগেজ কেটে বা সামান সামান তো নেয় না, তাহলে আমাদের দেশে কিসের জন্য হয় বলেন?
কে?
আমাদের দেশে আইনটা এখনো ভালোভাবে আইনটা ভালোভাবে পালন করতে পারতেছে না।
হ্যাঁ।
তাহলে বোঝেন, যদি আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার যদি ভালোভাবে আইন যদি ভালোভাবে না ই করতে পারে,
আরে এক হাত দিয়ে গরম লাগে না। আরে একটা তোর মাথাটা গরম করে
তাহলে বোঝেন কিভাবে আমরা এই বাংলাদেশকে আমরা সোনার বাংলাদেশ কিভাবে বলবো
এগুলো রান্না করবেন এখন? আমাদের গ্যাস না, সবকিছু রেডি করে রেখে দিচ্ছেন।
বলেন? এই যে বলেন না যে ভালোবাসি বাংলাদেশ, ভালোবাসি বাংলাদেশ,
তখন রান্না খেয়েছি। বস কি বসাবা?
তরকারি পাক করবো না। মাছ পেয়ে ফেলেছেন যে হলুদ মরিচ মেখে ফেলেছে।
বাংলাদেশ কি বলেন?
আচ্ছা বসাও।
বাংলাদেশের আইন কানুন একবারে জঘন্য আমি মনে করি। আপনারা কি মনে করেন? বাংলাদেশের আইন কি অনেক ভালো? না না, বাংলাদেশের আইন একদমই জঘন্য। এতদিন হয়ে গেল এই আমাদের আইন উপদেষ্টা সে কি কি করতে পারছে বলেন তো আপনারা? আপনারা কি জানেন কি কি করতে পারছে? এ গুম, খুন, রাহাজানি সবকিছু সবকিছুই হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, প্রতিনিয়ত, প্রতিদিন দুইটা পাঁচটা দশটা সব প্রতিদিন হচ্ছে। আর কিছু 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 পুলিশ আছে তারা ঘুষ খায়, কিছু কিছু পুলিশ, কিছু কিছু পুলিশের জন্য এখন সবারই ধরা লাগে। এই জন্য কিছু কিছু পুলিশ আছে যারা আছে এদের জন্য আমি মনে করি যারা এই গোপনে এই টাকা পাচার করে বা বা পুলিশ বা যে কোনো আইনজীবী হোক, তাদেরকে সবসময় দেখা উচিত এরা কি ভালোভাবে ডিউটি করছে কিনা। কিন্তু বাংলাদেশের আইন তো ভালো না। যদি বাংলাদেশের ভালো আইন যদি ভালোভাবে ভালোভাবে নিত বা চালাইতো, তাহলে এভাবে খুন রাহাজানি সবকিছু হইতো না, প্রতিনিয়ত হইতেছে।
এক ফোন দিছিলা কিতা কো?
আমাদের টাকায়, আমরা প্রবাসীদের টাকায় বাংলাদেশটা চলতেছে, কিন্তু আমাদের প্রবাসীদের এ পর্যন্ত কিছুই করতে পারল না।
কিছু করতে করতে পারছে? আমাকে দেখাইতে পারবেন যে এটা করছে বা ওইটা করছে?
আমি এখন আর একলা একলা বানাইতাম তাহলে মাথাটা ঠান্ডা থাকতো। পাগল লিয়ে পড়ছি মনে করো যে এই আজের
এই এই প্রবাসীর টাকায় দিয়ে আমাদের এই বাংলাদেশটা চলে, কিন্তু তারপরেও আমাদের বাংলাদেশের মানুষ
কান দিতে পাগল না। হ্যাঁ
মনে করে কি যে যে আমাদের আমরা অনেক বড় মাপের অনেক কিছু হয়ে গেছি, বাংলাদেশের যারা আইনজীবী বা অন্য কিছু আছে।
কই তো আছে বোঝে না কেন তা।
ক্ষমতা কিন্তু আপনাদের চিরদিন থাকে না, এটা ভালোভাবে বুঝে নেবেন।
হুম।
ক্ষমতা চিরদিন থাকে না। চিরদিন কি থাকবে ক্ষমতা বলেন?
হয়তো আমি হুম।
আপনার ক্ষমতা আপনার আজকে আছে, দশ দিন আছে, কিন্তু এক মাস পরে আপনার নাও থাকতে পারে, বা আপনার একদিন পরে নাও থাকতে পারে।
এই মা
ক্ষমতা নিয়ে বড়াই করেন না। ক্ষমতা যেই যেখানে কোনো যে কোনো জায়গায় আইনজীবী হোক, ক্ষমতা যেই হোক, ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, আমি এটাই মনে করি।
হুম। ফেসবুক থাকতে গেল ফেসবুক।
ভালো
হ্যালো বিয়ার, দেখেন আমি এখন হাঁটতেছি, হাগু তো
ভালো থাকবেন এবং আমাদের এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই।
আপনারা দেখেন। হ্যাঁ
এবং আমাদের এই উনিশ দফা দাবি যেন আমাদের এই উনিশ দফা দাবি যেন মেনে নেয়, আমরা এই প্রত্যাশা করি। প্রবাসী হয়ে আমরা অনেক লজ্জিত, অনেক জায়গায় লজ্জিত হয়ে থাকি।
হুম।
তোমার কইলাম না, এটা চার বড় কোনো কিছু আছে।
দেখেন, আমরা প্রবাসীতে এসে প্রবাসী প্রবাসী হয়ে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আমরা এই দূর প্রবাসী কিসের জন্য বলেন?
ওই বেশ সময় না, ওই বেশ আগে না।
এই দূর প্রবাসে আমরা থাকি কিসের জন্য?
ঠিক আছে,
মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে দূরে রেখে আমরা এই প্রবাসে মাটিতে আছি।
আমি তো পাগল না।
তারপরেও আমরা যদি এই যে যেখানে আছেন, যদি বাংলাদেশে যে তারপরে যদি আমরা ভালোভাবে বিমানে উঠে যদি বাংলাদেশে ভালোভাবে পৌঁছাতে যদি না পারি, তাহলে আমরা এই রেমিটেন্স পাঠায় কি লাভ বলেন?
হ্যাঁ,
আমরা প্রবাসীরা অনেক লোক আছে, এই উনিশ দফা দাবি আমাদের মেনে নিতে হবে। আমাদের এই উনিশ দফা দাবি যদি মেনে না নেয় তাহলে লকডাউন, দেশে টাকা পাঠাবেন না, রাখেন এক মাস রাখে দেন, টাকা বিছনার তলে রাখে দেন, উনিশ দফা দাবি মেনে নিক। কেন উনিশ দফা মেনে নেয় না? আমাদের এই ভুলের কারণের জন্য নেয় না। কিসের জন্য নেয় না উনিশ দফা দাবি বলেন?
ভিতরে না না
আমাদের এই
না।
সমস্যার জন্যই আমাদের উনিশ দফা দাবি মেনে নিতেছে না।
হ্যাঁ,
এটা চায়না কম, চায়না চায়না বাংলাদেশে পাওয়া যেত অনেক আগে বেড়েছিল, এখন আবার সৌদি আরবে, সৌদি আরবে চায়না কমলা এসে
হ্যাঁ,
এক ভাই আনছে কেবলমাত্র।
সালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত। ভালো আছেন?
গ্যাস কি জমা দিতে পারছেন?
আমরা রান্না করার জন্য আমরা আমরা এখানে
দেরি হয়ে যাচ্ছে তো।
দেরি মানে এক জায়গায় গেলাম, দুই জায়গায় গেলাম, তা নৌকা
এই লাউ ডুগা আছে না, লাউ ডুগা আমরা
আমার যে আনছে হে করলে আমি যখন আসি ফোন দেবো।
শুনতেছিলাম, লাউ ডুগা। এতক্ষণ আমরা লাউ ডুগা শুনলাম।
কি?
আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন এবং সকল প্রবাসীদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমার পক্ষ থেকে, এবং আন্তরিক শুভেচ্ছা জানাই।
হ্যাঁ।
সবাই উনিশ দফা দাবি, এই আমাদের উনিশ দফা দাবি যেন মেনে নেয়। আপনি কিছু বলতে চান? হ্যাঁ, এখানে অনেক লোক আছে, আপনারা আহ যদি কিছু বলতে চান তাহলে কমেন্টে জানিয়ে দেন।
পুলিশের এক ডাবল দেখি পুলিশের গাড়ি পাইলে দেখি ভেঙে চলবে।
আচ্ছা, মানে আমি কইলে তো সমস্যা। হ্যাঁ, ক যে উনিশ দফা উনিশ দফা দাবি মানবার লাগি রেমিটেন্স শাটডাউন করবার লাগি। হ্যাঁ, গতকাল করে টাকা ছাড়ছে ব্যাংকে গিয়া।
আমি আমি টাকা ছাড়িনি কালকে।
কই পামু তো এটা। মানে নিজে ইয়া থাকবো, ব্যাংকে টাকা ছাড়বো।
না না, আমি টাকা ছাড়িনি,
গতকালকে ব্যাংকে টাকা ছাড়ছত না?
না কালকে ছাড়িনি।
আর আমি
উনিশ দফা দাবি আমাদের মেনে নিতে হবে,
তোমার আম্মা দিয়ে ফোন দিচ্ছে, দাঁড়াও তো।
বুঝছেন? আমি সৌদি আরব থেকে বলতেছি, আমি হাসিব ভাই অফিসিয়াল পেজ থেকে।
কাকু কি নেবো? ভাই,
যারা আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন এবং সংযুক্ত আছেন আরব আমিরাত এবং বাংলাদেশি ভাইয়েরা, এবং সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন।
কি কথা? সাকু আছে না কেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ আছে।
সবাইকে
হ্যালো হ্যালো
সবাইকে জানাই এই উনিশ দফা দাবি যেন মেনে নেয়।
হ্যালো
আমার এই ভিডিওটি যেন সবার কাছে পৌঁছায় যায়, আমি তাই প্রত্যাশা করি, যেন আমাদের এই প্রবাসীরা যেন ভালোভাবে থাকতে পারে এবং সবাই পরিবার নিয়ে, পরিবার সবসময় যেন ভালোভাবে টাকা পয়সা আহ পাঠাইতে পারে পরিবারেতে, পরিবারের জন্য সুখে থাকে, এই কামনা করি।
হ্যালো হ্যালো। হুম, মনে হয় হাত লেগে গেছে গা। হ্যালো হ্যালো করতেছি, কেউ হ্যাঁ নিজেরা নিজেরা কথা কইতাছে।
আমরা এই মাত্রই এখানে এই ডোগা ছোলা হলো, দেখতে পাচ্ছেন অনেক অনেকগুলা। এটা আমরা শাক বানাই, শাক খুব সুন্দরভাবে এটা আমরা হাত দিয়ে ছুললাম, এক পাতিল হয়েছে, এক পাতিল।
ইয়া ভাই, এই শাকটি দন,
সবাইকে
শাকটি রে
আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভালো টিকা দুইবেন, যেমন ইয়া না থাকে।
ভালো না।
হ্যাঁ, দুই ধরা বলে দুই ফাতিল লন, লইয়া দুই ফাতিল লন।
সবাইকে ভালোবাসবেন এবং সবাইকেই আমার লাইভে এখন বিয়াল্লিশ জন লোক আছে। সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ধরো।
এইমাত্র আমাদের শাক কাটা শেষ হলো।
বড় বড় বিয়া বিয়া ভাই বিষ সাজাচ্ছে। হুম, কি খাইতেছো আপু? হ্যাঁ, আপনি কি খাইতেছো? কি খাইতেছো?
আমি আরেকটু পরে আপনাদের জন্য আমি কিছু কাজের সন্ধানের জন্য আমি আপনাদের জন্য ভিডিও দেব, কি কি কাজ পাওয়া যাবে রিয়াদ থেকে। একটু পরে আমি লাইভে আসবো আপনাদের জন্য, কি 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 কাজ পাওয়া যাবে আজকে, আর আপনারা কি কি কাজ দেখতে চান এই ভিডিওতে কমেন্ট দিন,
কমেন্ট করে জানান তাড়াতাড়ি।
কমেন্ট করে জানান। আমাদের বড় ভাই সালাম দিচ্ছে, আপনারা সালামের উত্তর দিন। এখন আমার লাইভে চব্বিশ জন লোক আছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই,
হ্যাঁ।
এই যে আমাদের আর এক বড় ভাই, আমাদের আর এক বড় ভাই হাসতেছে।
আব্বু কইলাম তোমারে ইয়ালে করছি।
সবাইকে অনেক সালাম জানাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আরেকটু পরে আমি লাইভে এসে আপনাদের কাজের সন্ধান জানাবো, কি কি কাজ, কত টাকা ইনকাম করতে পারবেন আর কিভাবে আপনারা এক লাখ টাকা ইনকাম করতে পারেন মাসে, দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন, এভাবেও আমি জানাবো। আসসালামু আলাইকুম।